মাত্র দুইশো নব্বই টাকায় আমরা দিচ্ছি সুতি থান শাড়িগুলো, যেগুলোতে আপনারা হ্যান্ড পেইন্টিং, ব্লক পেইন্টিং সহ হাতের কাজের যাবতীয় কাজগুলো করে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা ঢাকার মার্কেট থেকে বা খুচরা দোকান থেকে সাড়ে তিনশো, চারশো এমনকি পাঁচশো টাকায় পর্যন্ত কিনে থাকেন। এটা কিন্তু একদম প্রাইড কোয়ালিটির কাছাকাছি। অনেক আপুরাই আমাকে বলেছিলেন কাছ থেকে যাতে ভিডিও দেয়, তাই এটা কাছ থেকে দিলাম। আর এখানে আপনারা যদি দশ পিস করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র দুইশো নব্বই টাকা করে নিতে পারবেন। আর কেউ যদি খুচরা নিতে চান এক দুই পিস, সেক্ষেত্রে কিন্তু সাড়ে তিনশো করে নিতে হবে। এটা কিন্তু নিয়মই, পাইকারিতে পাইকারি রেট আর খুচরাতে খুচরা রেট। আমি একদম সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে যে কাপড় কোয়ালিটি কেমন হবে। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি সহ হবে এবং এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের হাতের কাজ করতে পারবেন। এবং যারা কোয়ালিটিফুল নকশি খাতা তৈরি করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট একটা কালেকশন হতে পারে। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন এখনই।